ভাবুন তো, আমাদের এই চেনা পৃথিবীর মধ্যে লুকিয়ে আছে আরও একটি অচেনা অন্ধকার জগৎ, এক পাতালপুরী, যার রহস্যের দরজা এখনো প্রায় বন্ধ। এটা লুকিয়ে আছে প্রশান্ত মহাসাগরের এক কর্নারে, ফিলিপাইনের ঠিক পূর্ব পাশে। এই জায়গাটির নাম mariana_ট্রেঞ্চ। পৃথিবীর গভীরতম বিন্দু, সমুদ্রের পৃষ্ঠ থেকে প্রায় 11,000 মিটার নিচে। এমন এক জগৎ যেখানে সূর্যের একটি কণাও পৌঁছায় না, আছে শুধু হাড় গড়িয়ে দেওয়া চাপ আর অনন্তকালের নিকষ কালো অন্ধকার। এই রহস্যময় জগৎ সম্পর্কে আমরা প্রায় কিছুই জানি না, কিন্তু একটি দেশ এই অজানা জগতের গভীরে পৌঁছানোর জন্য এক নীরব দৌড় শুরু করেছে। আর এই দৌড় শুধু বিজ্ঞানের জন্যই নয়। আজ আমরা এ সম্পর্কে জানব। তাই আপনি যদি আমাদের চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন। চলুন দেখে নেওয়া যাক। চীন, হ্যাঁ আপনি ঠিকই শুনেছেন, চীন। তারা গভীর সমুদ্রে পাঠাচ্ছে ঝাঁকে ঝাঁকে রোবট, পানির নিচে তৈরি করছে গোপন ঘাঁটি, আর চুপিসারে সমুদ্রের তলায় অজানা সম্পদ নিজের করে নিতে চাইছে অন্য কেউ সেখানে পৌঁছানোর আগেই। একদিকে আমেরিকা যখন তার সমুদ্র গবেষণা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, তখন চীন এক ঐতিহাসিক পদক্ষেপ নিয়েছে। তারা অন্য যে কোনো দেশের চেয়ে দ্রুত আর গভীর এবং অনেক বেশি অর্থ বিনিয়োগ করে এগিয়ে চলেছে। কিন্তু আসল প্রশ্ন হলো, সমুদ্রের অতল গভীরে আছেটা কি, আর কেনই বা চীন সবার আগে তা পেতে মরিয়া হয়েছে? এই রহস্যের পর্দা ফাঁস করতে আমরা কয়েক সপ্তাহ ধরে চীনা গবেষণা, গোপন রিপোর্ট আর জাহাজের গতিবিধি অনুসরণ করেছি। আমরা যা খুঁজে পেয়েছি তা এক বিশাল গল্পের দিকে ইঙ্গিত করে, যে গল্পটা সহজে কেউ আপনাকে বলবে না। চলুন আমার সাথে ডুব দেওয়া যাক সেই অন্ধকার অচেনা জগতে। প্রথম স্তর, সূর্যের আলোয় ঝলমলে জগৎ, পৃষ্ঠ থেকে 200 মিটার। আমরা যেখানে সাঁতার কাটি, সার্ফিং করি, এটা সেই পরিচিত সমুদ্র। রঙিন মাছ, প্রবালের প্রাচীর, সবকিছুই এখানে জীবন্ত এবং আলোয় ঝলমলে। কিন্তু এটা তো সবে শুরু, আসল রহস্য অপেক্ষা করছে আরো গভীরে। দ্বিতীয় স্তর, গোধূলি অঞ্চল, 200 থেকে 1000 মিটার। এখান থেকে আলো কমতে শুরু করে, চারপাশ হয়ে আসে ছায়াচ্ছন্ন রহস্যময়। চাপও বাড়তে থাকে। এখানকার প্রাণীরা অদ্ভুত, বাসের চেয়েও লম্বা সাপের মতো ওরফিশ বা ডানাওয়ালা স্বচ্ছ শামুক সি এঞ্জেল। এরা অন্ধকারের রাজ্যের বাসিন্দা, টিকে থাকার জন্য তাদের শরীর হয় স্বচ্ছ, চোখ হয় বিশাল। তৃতীয় স্তর, মধ্যরাতের জগৎ, 1000 থেকে 4000 মিটার। এখানে সূর্য পুরোপুরি পরাজিত। এই জগৎ নিকষ কালো অন্ধকারে ঢাকা। এখানকার একমাত্র আলো হলো প্রাণীদের শরীর থেকে বের হওয়া CBITI, যাকে বলে বায়োলুমিনেন্স। এই জগৎটা যেন কোনো সাইফাই দুঃস্বপ্নের অংশ। ভয়ঙ্কর দেখতে ম্যাগনাফিনা স্কুইড, তার 6 মিটার লম্বা, মাকড়সার জালের মতো হাত দিয়ে শিকার করে। এখানকার চাপ এতটাই ভয়ঙ্কর যে আপনার আঙুলের ডগায় যেন একটা আস্ত হাতি দাঁড়িয়ে আছে, আর এই চাপ চারদিক থেকে আপনাকে পিষে ফেলতে চাইবে। বিখ্যাত ব্লোবফিশ এখানেই থাকে, গভীরে, সাধারণ মাছের মতোই, কিন্তু উপরে আনলেই চাপের অভাবে সে এক থলথলে জেলির মতো হয়ে যায়। জীবন এখানে কতটা কঠিন এবং অদ্ভুত, ব্লোবফিশ তার জলজ্যান্ত প্রমাণ।
চতুর্থ স্থল অতল গহ্বর বা অ্যাবিস, 4000 থেকে 6000 মিটার। এখানকার জগৎ ঠান্ডা, শান্ত আর অনন্তকাল ধরে অন্ধকার। লক্ষ লক্ষ বছর ধরে সাগরের উপরে সব মরা প্রাণী দেহাবশেষ, মাছ, হাঙর, এমনকি ক্ষুদ্র প্লাঙ্কটন বরফের কণার মতো ঝরে পড়ে এখানে। একে বলা হয় মেরিন স্নো বা সামুদ্রিক তুষার। এই কণা জমে জমে এখানে নরম কাদার কিলোমিটারের পর কিলোমিটার স্তর তৈরি হয়েছে। তবে মাঝে মাঝে এখানে অবিশ্বাস্য কিছু ঘটে। যখন একটি মৃত তিমি উপর থেকে এই গভীরে নেমে আসে, তখন যেন এক উৎসব শুরু হয়। একে বলে হোয়েল ফল বা তিমির পতন। একটি মৃতদেহেই এখানকার প্রাণীর বছরের পর বছর বাঁচিয়ে রাখে। তবু এখানে টিকে থাকা হয় এক মহাকঠিন যুদ্ধ। এখানকার চাপ এতটাই যে মনে হবে আপনার আঙুলের ডগায় 7-7টা হাতি দাঁড়িয়ে আছে। শেষ স্তর পাতালপুরি বা হ্যাডল জোন, 6000 থেকে 11,000 মিটার। অবশেষে আমরা পৌঁছে গেছি পৃথিবীর শেষ সীমানায়, গ্রিক পুরাণের পাতাল দেবতা হেডিসনের রাজ্য। এটি সেই mariana trench. খুব কম যানবাহনই এখানে আসার সাহস করে। আর একদম শেষে প্রায় 11,000 মিটার গভীরে আমরা স্পর্শ করি challenger deep, পৃথিবীর গভীরতম বিন্দু, যা মাউন্ট এভারেস্টের চেয়েও গভীর। এখানকার চাপ এতটাই তীব্র যে তা কল্পনা মনে হবে যেন 90টা পূর্ণবয়স্ক হাতি আপনার শরীরের প্রতিটি বিন্দুতে চারদিক থেকে চাপ দিচ্ছে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই ভয়ঙ্কর পরিবেশেও জীবন টিকে আছে। অদ্ভুত চিংড়ি, জেনোফায়োরাস নামের বিশাল এক কোষী দানব, তারা এই ভয়ঙ্কর চাপেই বেঁচে আছে। আর এরপরই গল্পটা অন্যদিকে মোড় নেয়। মাঠে নামে চীন। 1960 সালে জ্যাক পিকার্ড ও ডন ওয়ালস, 2012 সালে জেমস ক্যামেরন আর তারপর কোটিপতি ভিক্টর ডেসকোভো, তারা সবাই এখানে এসেছিলেন। কিন্তু তাদের অভিযান ছিল ব্যয়বহুল এবং এককালীন। কিন্তু চীন, হ্যাঁ, চীন এসে পুরো খেলার নিয়মই বদলে দিল। 2020 সালে তাদের সাবমেরিন ফেন্ডুজে এখানে পৌঁছায়। কিন্তু তারা এখানেই থামেনি। তারা এমন সব ছোট ছোট স্বয়ংক্রিয় রোবট তৈরি করেছে যা কোনো চালক বা তার ছাড়াই সমুদ্রের তলায় ঘুরে বেড়াতে পারে। ভাবুন তো, যদি একটা জুতার বাক্সের সমান রোবট এই কাজ করতে পারে, তাহলে একঝাঁক রোবট মিলে কি না করতে পারে। চীন বিরল অভিযানকে এক নিয়মিত পরিমাপযোগ্য কৌশলে পরিণত করেছে। তাহলে চীন আসলে কি খুঁজছে? নাম্বার 1, ভবিষ্যতের শক্তি। তারা খুঁজছে ফায়ার আইস বা আগুনের বরফ। এটা এমন এক ধরনের মিথেন গ্যাস যা উচ্চ চাপ আর ঠান্ডায় বরফের খাঁচায় বন্দী হয়ে আছে। এতে আগুন দিলে সত্যি জ্বলে ওঠে। এটা ভবিষ্যতের এক বিশাল জ্বালানির উৎস হতে পারে। কিন্তু এটা আহরণ করা বিপজ্জনক, কারণ তাতে সমুদ্রের তলদেশে ভূমিধস হতে পারে এবং পরিবেশে বিপুল পরিমাণ গ্রিনহাউস গ্যাস ছড়িয়ে পড়তে পারে। নাম্বার 2, অমূল্য সম্পদ। তারা আরও পেয়েছে আলুর মতো দেখতে কিছু পাথর, পলিমেটালিক নডিউলস, যা আসলে গুপ্তধনের খনি। এর ভেতরে আছে কোবাল্ট, নিকেল, তামা, বৈদ্যুতিক গাড়ি আর সবুজ শক্তি তৈরির জন্য যা অপরিহার্য। কিন্তু এই সম্পদ তুলতে গেলে যা হবে তা ভয়ঙ্কর দানবের মতো যন্ত্রগুলোকে সমুদ্রের তলে আছড়ে ফেলবে।
বিষাক্ত পলির মেঘ তৈরি হবে, যা সেখানকার ফ্রাগিল বাস্তুতন্ত্রকে চিরদিনের জন্য ধ্বংস করে দেবে। এই জগৎ একবার হারালে আর ফিরে পাওয়া যাবে না। তারা তাদের নোহার মতো গুরুত্বপূর্ণ সংস্থার বাজেটের কমিয়ে দিচ্ছে, ফলে শীর্ষ বিজ্ঞানীরাও আগ্রহ হারিয়ে ফেলছে, গবেষণা থেমে যাচ্ছে। চীন শুধু সমুদ্রের গভীরে জীবন খোঁজেনি, তারা সেখানে প্রবেশের রাস্তা আর সেখানে চিরদিন থাকার কারণ খুঁজে পেয়েছে। তারা শুধু অন্বেষণ করছে না, তারা নিজেদের এমন জায়গা নিয়ে যাচ্ছে সেখান থেকে তারা ঠিক করতে পারবে এরপর কি হবে। শেষ কথা, ঢেউয়ের নিচে এক নতুন ক্ষমতার লড়াই শুরু হয়েছে, যা আগামী দিনের পৃথিবীর নিয়ন্ত্রণ করবে। গভীর সমুদ্র পৃথিবীর শেষ রহস্যময় অস্পর্শিত জায়গা। যদি এই অচেনা জগতের চাবি শুধু একটা দেশের হাতে চলে যায়, তাহলে তার ফল বৈজ্ঞানিক হবে না, তার ফল ভোগ করতে হবে আমাদের সবাইকেই। আর চীন শুধু পৃথিবীর গভীরতাতেই থেমে নেই, তাদের নজর এখন চাঁদের বুকেও। চাঁদের বুকে থাকা বিশাল রহস্যময় গর্তে তারা কি খুঁজছে জানেন আপনি? জানতে হলে দেখুন আমাদের পরের ভিডিওটি। সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন।